এই পর্যায়ে আমরা কথা বলবো যে অনুসন্ধানী সাংবাদিক হওয়ার জন্য কি প্রস্তুতি নেওয়া দরকার। দেখেন, আমরা যেটা শুরুতে বলেছিলাম যে প্রোটোকল সাংবাদিকতার জন্য খুব বেশি প্রস্তুত নয়, অনুষ্ঠানে হাজির হলে হলো, যিনি বিখ্যাত ব্যক্তি তার সঙ্গে হাজির হলে হলে চলো। যেমন স্টেনোগ্রাফি সাংবাদিকতা খুব বেশি প্রস্তুতি নেয়, কারণ নোট নেওয়াই একমাত্র প্রস্তুতি। সারফেস সাংবাদিকতা যা দেখলেন শুনলেন তার থেকে নোট নেওয়াটাই একমাত্র প্রস্তুতি। কিন্তু আমরা যখন অনুসন্ধানী সাংবাদিকতার জায়গায় আসব তখন কিন্তু একটা প্রস্তুতি নিতে হবে, এবং সেই প্রস্তুতিটা দুই রকম, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হলো এক্সটার্নাল। আমি যে প্রতিষ্ঠানে কাজ করি বা যাদের জন্য আমি কাজটা করব সেটাকে আমি ইন্টারনাল জায়গাটা বলবো, দুই নম্বর হলো এক্সটার্নাল প্রোগ্রাম। তো যে ইন্টারনাল প্রস্তুতির মধ্যে আমি আমার নিজের ব্যক্তিগত জায়গাটা যেমন বুঝবো, তার পাশাপাশি আমি যে প্রতিষ্ঠানে কাজ করব সেই প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা, চাহিদা বা সীমাবদ্ধতা সেটা আমাকে বুঝতে হবে। তো এই অভ্যন্তরীণ চাহিদা বা ইন্টারনাল যে প্রস্তুতি, তার মধ্যে প্রথমেই বলতে বলতে চাই সেটি হচ্ছে যে আদৌ যে পরিকল্পনাটা আমি করতে চাই সেই পরিকল্পনাটার সঙ্গে আমার অফিস থাকবে কিনা। I need to convince my editor, কারণ সম্পাদক যদি রাজি না হয় তাহলে আমি যত ভালো রিপোর্ট করি না কেন বা এই রিপোর্ট করার ক্ষেত্রে যে সহায়তা সেটা আমি পাবো না। কাজেই ফার্স্ট দায়িত্বটি হচ্ছে আমার এডিটরের সঙ্গে কথা বলা বা চিফ রিপোর্টারের সঙ্গে কথা বলা, অথবা যিনি আমাকে অ্যাসাইনমেন্ট দেন তার সঙ্গে কথা বলা। এবং এই কথা বলার ক্ষেত্রে কিন্তু দেখবেন যে হঠাৎ করে আমি বললাম যে সম্পাদক মহোদয়কে বা আমার অ্যাসাইনমেন্ট এডিটরকে বা চিফ রিপোর্টারকে যে আমি এই কাজটা করতে চাই, সঙ্গে সঙ্গে তিনি রাজি হবেন তা নয়, অনেকগুলি প্রশ্ন করবেন। সে অনেকগুলি প্রশ্নের জবাব আমাকে প্রস্তুতি নিতে হবে যে তিনি যখন জিজ্ঞেস করবেন যে তুমি কেন করতে চাও, কবে করতে চাও, এটার জন্য কত সময় লাগবে, কত দিনের তোমাকে বাইরে থাকতে হবে, কত টাকা লাগবে, বাজেটটা কত, টাইম লাইনটা কত। বাজেট তৈরি করা এবং টাইম লাইন ফিক্স করা এটা কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতার একটা বড় অংশ। যে রিপোর্টার বিষয়বস্তু তো আছেই, কিন্তু বিষয়বস্তু নির্বাচনের সঙ্গে সঙ্গে যদি সে বাজেটটা তৈরি করতে না পারে এবং টাইম লাইনটা ঠিক না করতে পারে যে কবের মধ্যেই পরিকল্পনাটা করতে পারবো, তাহলে এটা খুব ভালো মানের অনুসন্ধানী রিপোর্টার হওয়ার ক্ষেত্রে বড় অযোগ্যতা। কাজে একজন রিপোর্টার যখন ঠিক করবে, এই ইন্টারনাল প্রস্তুতির ক্ষেত্রে হলো যে আমাকে সাবজেক্টটা ঠিক করতে হবে, আমাকে বাজেটটা ঠিক করতে হবে, টাইম লাইনটা ঠিক করতে হবে। এক্সটার্নাল প্রস্তুতির মধ্যে প্রথম হচ্ছে আমার নিজস্ব সোর্স ডেভেলপ করা, সে আমার নিজস্ব সোর্সগুলি ঠিক আছে কিনা। এর সঙ্গে সঙ্গে যেটি বলা হয় যে নিউজ নোজ থাকা, বা যে এই যে তথ্য আমি আমার প্রাথমিক সোর্স থেকে পেলাম তার মধ্যে থেকে অনুসন্ধানের সাংবাদিকতার একটা ঘ্রাণ বুঝতে হবে। একটা যে আমরা বাসায় অনেক সময় রান্না করে না, ঘ্রাণ শুনেই বুঝতে পারি যে বাসায় কী ধরনের রান্না হচ্ছে। কখনো বিশেষ ধরনের রান্না হলে পরে পোলাও রান্না হলে একরকম ঘ্রাণ পাই, মাংস রান্না হলে একরকম ঘ্রাণ পাই, শুটকি রান্না হলে একরকম ঘ্রাণ পাই। কাজে সোর্সের কাছ থেকে আমি যখন আমার স্টোরি লাইনটা ধরে কথা বললাম, তখন সোর্সটা যখন কথা বলবে তখন আমি আমার নাকের মধ্যেই গন্ধটা আসে কিনা, হ্যাঁ ঠিকই তো। জোর দিয়ে একটি কথা বলি যে সাংবাদিকতায় কোনো খুব মানে একটা রিজিড জায়গায় থাক নাই, সাংবাদিকরা সবসময় ফ্লেক্সিবল, তাকে নানান সময় নানা পরিস্থিতির কারণে নানা পরিবর্তন করতে হয়। অনুসংবাদ অনুসন্ধানী সাংবাদিকতাও তাই। আমি হয়তো ঠিক করলাম একটি বিষয়, কিন্তু আমি যখন মাঠে গেলাম গিয়ে দেখলাম যে না, আমি যত যেভাবে ভেবেছিলাম বিষয়টি এরকম হবে না, কাজে আমাকে আমার রিজিডনেস থেকে সরে এসে আমার অন্য কাউন্টার পার্ট যারা আছেন তাদেরকে নিয়ে আমি কথা বলতে শুরু করব। এই অনুসন্ধানী সাংবাদিকতার ক্ষেত্রে এমন বিষয় নিতে হবে যেটা যার ইলাস্টিসিটি আছে, অর্থাৎ টানলে বড় হয়, অর্থাৎ কথা বললেই বড় হয়। কারণ একটা খুব ন্যারো একটা বিষয় যদি আমরা, সংকীর্ণ একটা বিষয় যদি আমরা ঠিক করি, সেই সংকীর্ণ বিষয়কে যদি ভিতরে না ঢুকতে পারি তাহলে পরে এবং দেখা যাবে খুব সংকীর্ণ একটা জায়গায় আমি থেকে থাকলাম। কাজে এমন একটি বিষয় ঠিক করতে হবে যেটি নানা ধরনের ডাইমেনশন হয়তো থাকবে, সেখান থেকে আমি একটি ফোকাস ঠিক করব। কাজেই বিষয়বস্তুর গভীরে যাওয়ার আগে আমাকে খেয়াল রাখতে হবে যে এর মধ্যে অনেক বিষয় থাকবে, কিন্তু আমি কোনটাকে ধরে, যেটা সেই শুরুতে বলেছিলাম যে আমি কোন নতুন তথ্যটা বের করতে চাই, যে তথ্যটা এখনও কেউ করে নাই। একই বিষয় নিয়ে অনেক রিপোর্ট হয়েছে, কিন্তু আমি এমন একটা বিষয় আনতে চাই যে বিষয়টি আগে কেউ করে নাই, সেই জায়গাটাতে আমার থাকতে হবে সিরিয়াসলি। তারপরে আজকাল যেটি বলা হয়, আজকাল দেখা যায় যে ট্রান্স বর্ডার বা ক্রস বর্ডার রিপোর্টিং আছে। বাংলাদেশে আমি হয়তো একটা ফিনান্সিয়াল ক্রাইম নিয়ে অনুসন্ধান করতে গেলাম, দেখা গেল তার বাকি অংশ বাংলাদেশের বাইরে, সেটা খুব কঠিন কাজ সেটা বের করার জন্য। কিন্তু বাংলাদেশে যেটা হয়, দেশের বাইরের যে অংশ তার কোনো সঠিক তথ্য না পাওয়া গেলে ধারণাগতভাবে বলা হয় যে উনি তো এত লক্ষ কোটি টাকা পাচার করেছেন, উনি তো এত কোটি টাকা দিয়ে বাড়ি কিনেছেন, উনি তো এত কোটি টাকা দিয়ে লন্ডনে এটা করেছেন। কিন্তু অনুসন্ধানী রিপোর্ট কিন্তু এই উনি তো করেছেন এইটা তো হবে না, তাকে পরিষ্কারভাবে বলতে হবে যে উনি কি এই টাকাটা বাংলাদেশ থেকে নিয়ে গেছেন, এবং এই টাকাটা যদি নিয়ে গিয়ে থাকেন সেটি একটা অনুসন্ধান হতে পারে যে আইন অনুযায়ী নিতে পারেন না, তাই তিনি নিলেন কিভাবে। এই স্টোরির মধ্যে যেমন একটা ছোট্ট অনুসন্ধানের জায়গা হতে পারে যে বাংলাদেশের আইনের মধ্যে আছে, তিনি টাকা নিতে পারেন না, কিন্তু তিনি টাকা বাইরে নিয়ে গেলেন, তাহলে তো এটি একটা অনুসন্ধান হওয়া দরকার যে আইনটি তিনি কিভাবে পার হয়ে গেলেন। দুই নম্বর হলো যে তিনি যে লন্ডনে বাড়ি কিনেছেন, বাড়ি কেনাটা সত্য হতে পারে, কিন্তু আমার অনুসন্ধানে দেখাতে হবে যে এই বাড়িটা কি তিনি বাংলাদেশ থেকে যে টাকা নিলেন সেই টাকাটা দিয়ে বাড়িটা কিনলেন। যদি বা বাংলাদেশ থেকে টাকাটা নিয়ে বাড়িটা কিনে থাকেন তাহলে আমাকে দেখতে হবে যে টাকাটা তার বৈধ আয়ের অংশ কিনা এবং বৈধভাবে তিনি নিয়ে গেছেন কিনা। সেই টাকাটা যদি বাংলাদেশে বৈধ আয়ের অংশ না হয় এবং তিনি যদি বৈধভাবে না নিয়ে গিয়ে থাকেন তাহলে এটা আমার ইনভেস্টিগেশনের পার্ট হবে। আর যে বাড়িটা তিনি সেখানে কিনেছেন সেই বাড়িটা যদি তিনি ওই দেশে কোনো ব্যবসা করে সেই বাড়ি কিনে থাকেন তাহলে সেটা আবার আরেক অনুসন্ধান যে তিনি সেখানে কি ব্যবসা করেন, ওই ব্যবসা দিয়ে এত টাকা তিনি মানে সংগ্রহ করতে পারেন কিনা, বাড়ি করতে পারেন কিনা, এবং সেই ব্যবসাটা কি বৈধ কিনা। যদি এই সবগুলি বৈধ থাকে তাহলে অনুসন্ধানের মধ্যে খালি আমি তথ্য দিলাম, আমি এর মধ্যে কোনো ইনভেস্টিগেশন নাই, এর মধ্যে খুব বড় ধরনের নতুন তথ্য আমি বের করতে পারলাম না, আমি কতগুলি যে তথ্যগুলি শুধুমাত্র ফাইলের মধ্যে ছিল সেই তথ্যগুলি বের করলাম। আর যদি আমি আয়ের উৎস সম্পর্কে অনিয়ম বের করতে পারি, টাকা বাইরে নেওয়া সম্পর্কে বের করতে পারি এবং বাড়ি কেনার অনিয়ম সম্পর্কে বার করতে পারি, তাহলে পরে সেটা একটা অনুসন্ধানের অংশ হতে পারে। আমি আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলি যে আমি একটা টেলিভিশনে কাজ করতাম, সেই টেলিভিশনের একজন রিপোর্টার এসে বললেন যে মালয়েশিয়াতে আমাদের একজন সাবেক প্রধানমন্ত্রীর পুত্র, তার বাড়ি আছে এবং সেটি নিয়ে একটা অনুসন্ধানী রিপোর্ট করতে চায়। আমি সেই রিপোর্টারকে পাঠালাম, তিনি মালয়েশিয়াতে গেলেন, মালয়েশিয়া থেকে একটা বিল্ডিংয়ের ছবি আনলেন, ছবি এনে তিনি বলে দিলেন যে এই ভবনের মধ্যে ওই প্রধানমন্ত্রীর ছেলের একটা বাড়ি আছে, আর কিছুই নেই। তো এটা তো এটা এটা তো মানে সারফেস রিপোর্টের চাইতে সবচেয়ে বাজে ধরনের রিপোর্ট। এই বিল্ডিংটার মধ্যে তার বাড়ি আছে কি নাই সেটা তো আমি প্রমাণ করতে পারলাম না, সেই বাড়িটি তিনি বাংলাদেশ থেকে টাকা নিয়ে কিনেছেন কিনা সেটা আমি প্রমাণ করতে পারলাম না, এবং আদৌ বাড়িটি তার নামে আছে কিনা সেটি প্রমাণ করতে পারলাম না। তিনি একটা বলে ওইখানকার স্থানীয় বাঙালিরা, প্রবাসী বাঙালিরা বলছেন তার বাড়ি আছে। তা আমি ঠাট্টা করে বললাম যে ঠিক আছে, তুই এখানে তুমি আমার নামও লিখে দাও, যদি স্থানীয় প্রবাসী বাঙালিরা বললেই যদি তাকে আমরা দোষী করি তাহলে তো আমার নাম লেখা যে আমার নামেও দুটি বাড়ি আছে। এটা অনুসন্ধানী রিপোর্ট তো নাই, কিন্তু এটার জন্য আমার সময় নষ্ট হয়েছে, আমার অর্থ নষ্ট হয়েছে, আমার প্রচুর মেধাও নষ্ট হয়েছে। কাজেই এমন কোনো বিষয় আমি নির্বাচন করব না যার পিছনে অনর্থক অর্থ সময় যাবে, অনর্থক অর্থ খরচ হবে, অর্থ অনর্থক সময় যাবে। কাজে আমার যেটা প্রস্তুতির খুব বড় জায়গাটাতে থাকবে, যেটি ডেফিনেশনের বাই ডেফিনেশন যেটা আমরা বলি যে আমার কাছে স্পষ্ট তথ্য থাকতে হবে, স্পষ্ট সত্য থাকতে হবে। অনুসন্ধানী সাংবাদিকতার প্রস্তুতির এই জায়গাগুলির দিকে যদি আমরা খেয়াল রাখি তাহলে একটা ভালো সাংবাদিক অনুসন্ধানী রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে আমি হয়তো অগ্রসর হতে পারি। কিন্তু সতর্ক থাকতে হবে প্রতিটি জায়গায়। আমার মাথায় কিন্তু একটা জিনিসই আছে, সেটি হচ্ছে I will unearth something. আমি নতুন তথ্য, যে তথ্যগুলো আগে কেউ জানে না সেই তথ্য বের করব। যতক্ষণ পর্যন্ত আমি এটাতে নিশ্চিত না হব ততক্ষণ পর্যন্ত আমার প্রস্তুতি চূড়ান্ত হয়েছে বলে বলা যাবে না। কয়টি ধাপে আসলে আমরা পরিকল্পনাটাকে চূড়ান্ত জায়গায় নিয়ে যেতে পারি।